আজকে খুব সুন্দর একটি জায়গা তোমরা দেখতে পারবে, খুব সুন্দর একসাথে দুটি মন্দির দেখতে পারবে। এখানে প্রথমে তোমরা দেখতে পারবে যে রাধা মাধব মন্দির, তার পাশাপাশি রয়েছে শিব মন্দির। এটা আগরতলা শিববাড়ি বললে সবাই চেনে। আর তার পাশেই রয়েছে রাধা মাধব মন্দির। তোমরা দেখতে পাচ্ছ প্রবেশপথে যে ভিউটা কি অসাধারণ দেখতে লাগছে, খুব সুন্দর একটা ভিউ বলতে পারি। তাই এই সুন্দর দৃশ্যটা বা এই যে এখানে আসার পর আমি যে অনুভূতিটা গ্রহণ করলাম সেই অনুভূতিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আসার পর আমার কেমন লাগলো সে বক্তব্যটুকু আমি তো এই ব্লগের মাধ্যমে উপস্থাপন করছি তোমাদের সামনে। তোমরাও দেখে অবশ্যই কমেন্টে জানাবে। আজকে যেই মন্দিরটি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদের এই জায়গাটি কেমন লাগলো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। চলো এখন মন্দিরের ভিতরের অংশটা তোমাদের দেখিয়ে দিই। এখন তোমাদের দেখিয়ে দেব এখানে বাবা ভোলেনাথের যে প্রতিমাটুকু রয়েছে সেটা প্রথমে আসার পর বন্ধ ছিল, তাই একটু ওয়েট করার পর সেটা দেখতে পেয়েছি। তাই প্রথম দেখতে পাচ্ছ এখানে দরজাটা বন্ধ, তাই একটু পরে তোমাদের দেখিয়ে দেব সে অংশটা। আগে তোমাদের রাধা মাধব মন্দিরের যে বিভিন্ন অংশটুকু আছে সেটা দেখিয়ে দিই। দেখিয়ে আসার পর এখানে বাবা ভোলানাথের যে প্রতিমাটা রয়েছে সেটা তোমাদের দর্শন করিয়ে দেব। সঙ্গে থাকবে, দেখতে থাকো। দেখো এখানকার যে দৃশ্যটা বা ভিউটা বলতে পারি, খুব সুন্দর একটা দৃশ্য, দারুণ মন মুগ্ধকর একটা পরিবেশ বলতে পারি, খুব শান্ত পরিবেশ। চলো এখন এই মন্দিরের ভিতরে যে বিগ্রহটুকু আছে বা ঠাকুরের যে প্রতিমাগুলি আছে সেগুলো তোমাদের দর্শন করিয়ে দিই। আগে তোমাদের মন্দিরের চারপাশটা দেখিয়ে দিই, কারণ এখানে সামনে যে সদর দরজাটা দেখতে পাচ্ছ এটা বন্ধ, কারণ ঠাকুরের পুজো দেওয়া হয়েছে, তাই কিছুক্ষণ সময় দরজাটা বন্ধ রাখা হয়েছে। তাই তোমাদের বাকি অংশটুকু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ঠাকুরের জন্য ভোগ রান্না করা হয়, এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে ঠাকুরের ভোগ রান্না করা হয় বললাম। আর এদিক দিয়ে যাওয়ার পর দেখতে পেলাম পুরোহিত মশাই ভিতরে আছেন। তো এই পুরোহিত মশাইকে একটু বললাম যে ভিতরের জায়গাটা একটু তুলে ধরার জন্য। আমি তো ভিতরে যেতে পারবো না, তাই পুরোহিত মশাইকে একটু বলার পর উনি আমাকে যথেষ্ট সাহায্য করেছেন। তো ভিতরের অংশটা তুলে ধরতে উনি আমাকে অনেকটা সাহায্য করেছেন বলতে ওনাকে দিয়েছি ক্যামেরাটা, তো উনি ভিতরের জায়গাটা তুলে ধরেছেন, এর জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করেছি, জানিয়েছি। কারণ যেমন আমি দেখতে পেলাম তেমনি এই ব্লগের মাধ্যমে অনেকেই দেখতে পেয়েছে। আর এই মন্দিরে আসার যে টাইমিংটা একটু বলে দিচ্ছি, যে যারা এখানে যেতে চায় বা যাবে তারা যেন ঠাকুরের প্রতিমা দর্শন করতে পারে, এই জন্য টাইমিংটা বলছি। এটা দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে।
বিকাল 4টার সময় আবার পুনরায় খোলা হয়। এর মাঝখানে যে সময়টা আছে সেই সময়ে বন্ধ থাকে। এখান থেকে ভিউটা কিন্তু কত সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর। এই যে দেখতেই পেয়েছিলে ঠাকুরের ভোগ রান্না করে যে জায়গাটা, তার পাশে কিন্তু পুকুরটা অবস্থিত। আর এখানে দেখতে পাচ্ছ নন্দীর একটা প্রতিমা আছে এখানে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে বাবা ভোলানাথের যে প্রতিমাটুকু বা শিবলিঙ্গটা তোমাদের দেখিয়ে দিলাম। প্রথমে বন্ধ ছিল, পরে দেখতে পেয়েছিলাম, তাই তোমাদেরও দেখিয়ে দিলাম। তোমাদের আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি জায়গা এক্সপ্লোর করতে গিয়ে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।